নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ডাইনিং এর মধ্যে আছি, আর ডাইনিংটা কিন্তু একদম লেপা পোছা করা টিপটাপ করা হয়ে গেছে। আর এ দুদিন সব জিনিসপত্র ঘরের মধ্যে ঢোকানো ছিল, আবার আজকে বের করা হয়েছে। তার কারণ আজকে আমাদের অতিথিরা আসছেন দেশের থেকেও এবং বিদেশ থেকেও, কলকাতার থেকেও মানুষজন আসছেন এবং বিদেশ থেকে। তো বিদেশ থেকে যারা আসছেন তারা বলছেন যে আমরা জঙ্গলে ঘুরতে যাব না, বা গ্রুপ ট্যুর যেটা হচ্ছে তাদের সঙ্গে কোথাও যাচ্ছি না, আমরা তোমাদের আপ্যায়নেই থাকছি, ওখানেই তোমরা ওই যে পুকুর থেকে কই মাছ ধরো সেটা রান্না করবে, সেটাই খাবো, মানে আমাদের মতো করে ওনারা থাকবেন আমাদের সঙ্গে, যে দুটো দিন থাকবেন আমাদের সঙ্গেই সময় কাটাবেন, এটাই তাদের বক্তব্য।
প্যাকেজেই ওনারা আসছেন এবং বোটে উঠেছেন ও গ্রুপের অন্যান্যদের সাথে, শুধু আসার জন্য।
আসছেন কিন্তু হুম
আসার পরে তারা আপ্যায়নে থাকবেন, জঙ্গলে যাবেন না।
আপ্যায়নের ভালো লাগাগুলো নেবেন, সুবিধাগুলো।
আপ্যায়নে সবাই থাকবেন, ওনারাও থাকবেন, কিন্তু প্যাকেজে যে খাবার দাবার যেগুলো হয় সেগুলো ওনারা খাবেন না।
হ্যাঁ না,
ওনারা বলেছেন যে একেবারে ভিলেজ ফুডটাই খাবো, তোমাদের ওই আপ্যায়নের পুকুর থেকে ধরা কই মাছ খাবো। তো এখন
তো সেটা শোনার পরে মা পুকুরে জাল দিয়েছে, এখন দেখবো কি বেঁধেছে না বেঁধেছে। দুই এক সময় কিরকম হচ্ছে বাঁধে না, এখন ওই জন্য আগাম দেওয়া হয়েছে, দেখি যদি না হয় তা আবার পরে দিতে হবে, এই করতে হবে করে মাছ ধরতে।
বিদেশি অতিথিদের জন্য মাছ ধরা হবে।
এই হচ্ছে ব্যাপার। তো ওনারা তো বোটে উঠে গেছেন, আসছেন, সন্ধ্যায় ঢুকে যাবেন। তো তার আগে আমরা মাছ টাছগুলো ধরি, দেখি কিসে কি হচ্ছে। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, এখন জাল তুলবো। নিচে পুরো গোবর দিয়ে ঝাঁটা দিয়ে গোলা দেওয়া হয়েছে, এটাকে বলে বলে গোবর গোলা। হাত দিয়ে আর করা হয়নি, ঝাঁটা দিয়ে পুরো দেওয়া হয়েছে। আসলে এটা মাটির আছে তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে। গোবর মাটি যেরকম বাড়ি নিজেদের ঘর দোর দেওয়া হয় ওরকম দিয়ে না রাখলে ভালো থাকে না। এটা মেজে হয়ে গেলে, পাকা হয়ে গেলে আর অসুবিধা হবে না। এইখানে কদিন আগে জলের জন্য আসা যেত না, জল নেমে গেছে, আর অসুবিধা নেই। কই মাছ যা উঠছে এই পাইলিং এর মধ্যে পাশে, তা জালে বেঁধেছে কিনা বোঝা যাচ্ছে না, প্রচুর টুকটাক করে উঠছে।
জলের নিচে নামিয়ে দিও।
হ্যাঁ তুমি টান, এ মাথার থেকে জালটা খুলে দিলাম, মা ও মাথার থেকে তুলছে। ওই তো ওই তো হয়েছে মা।
কি হয়েছে আমার জাল তুলি দেখ।
না না ওই মাছ দেখা যাচ্ছে ভালো।
রৌদ্রে দেওয়া হয়েছে এগুলো ব্ল্যাঙ্কেটের কভার।
এই তো সব মাছ যা বেঁধেছে, কিন্তু মোটামুটি বড় বড় কই মাছ বেঁধেছে নিচের দিকে সব।
বলতে ওই মাছে তো হবে না, তো কি করবা? আমি কটা ধরে দেই, চাক জাল দিয়ে ওই দামটা গলিয়ে কটা হয়, আর হাঁচা হাঁচুর কটা ধরে দেই।
চেন করো না, যাই হবে
আর তো নিশো
কত মাছ
যত পুড়িয়ে নেও না, নাও এই কটা নে নাও,
ভাই, সরো দেখি। কি বাবা ছটপট করছে যে, চাক জালেই তো বেশি হয়ে যাচ্ছে। তবে এই চাক জালে যেগুলো পড়ছে সেগুলো বাছাই করার না, সেগুলো কিন্তু ছোট ছোট। এই সাইডে সাইডে এই দামগুলো এই করার জন্য রেখেছিলে, কিচ্ছু না।
না এই কটা নে না।
এইবার শুধু আমি নিয়ে পারলে হয়।
হ্যাঁ ভোর হাঁচা করবো কখন যাচ্ছে এইভাবে কটা নিয়ে নেই তো।
পর ফাঁসে ঢুকে গেছে দেখো।
হ্যাঁ সব এই ধারে পুড়ে গেল, এই ধারে মাছ সব পুড়ে গেছে ওই ঘাসের গুলো।
নতুন ধরে আমি দেখছি কত মাছ নেবে এইবার।
হ্যাঁ না কত নেওয়া না, সাপ পুড়েছে। এই
সাপ পড়েছে, কই মাছও পড়েছে।
এই বিলি ঢেলে দাও দেনি, দেখবো খুঁটে নাও। তলা এরা মুটুকু ধরো, তলা মুটুকু ধরো
হুম,
না, ঝাড় মারো। ওর খোলে এখনো কই মাছ রুইয়ে জালে খোলে না, জালের খোলে কই মাছ।
ওই সাপ চলে গেছে, সাপ চলে গেছে। নিচ্ছি,
দেখো এত কটা পুড়েছে, নাও এখানে পড়িনি ওই জায়গায়।
দাম নেই এখানে তো পড়ে। কই মাছ নিয়েই ভাবছিলাম যে খেয়ে খেয়ে কমিয়ে ফেলেছি নাকি, কিন্তু বেশ ভালোই আছে।
ধর ইতে কটা পুড়িয়ে দেখো।
বাবা, এর মধ্যে তো প্রচুর হাবজা। মাঠে দিচ্ছি। ও মাছ কই মা, মাছ কই?
হ্যাঁ
লাঠা।
আর কিছু না,
ওমা, কি পরিমাণে চিংড়ি মাছ হয়েছে, মন নষ্ট করো না মা।
চিংড়ি মাছ সব
শুধু লাঠার বাচ্চা পড়েছে আর এই চিংড়ি পড়েছে, আমি আবার পুকুরে দিয়ে দিচ্ছি।
দাও।
ছোট ছোট চিংড়ি নেওয়া যাবে না।
এনা একটা কাংড়া এনা
যাস নে, খুব কষ্ট করে ধরেছে।
একটু একটু বাচ্চা ছেড়েছে এখন। এনা একটা কাংড়া
এসব গোল কাঁকড়া, আমরা গোল কাঁকড়া বলি এটাকে, অনেকে তিলে কাঁকড়া বলে, বড় বড় সাইজ। কাঁকড়া, বাহ, একদম গামলিতে এসে পড়ে গেল।
গেলে কই মাছ ভর্তি। বাহ বাহ,
বাহ, ওজন হয়ে যাবে, থপাস থপাস করে পড়ছে। খাবে?
হ্যাঁ কি এনা একটা ধরো। বাঁশের ভিতরে কই মাছ শুয়ে, কিন্তু ধরতে গেলে হাত টাত কেটে যাবে তাড়া তাড়া করে, ওই জন্যই ধরি।
বাদ দাও।
এ মাছ যা হয়েছে কি জান তো, আমি আমি দেখলাম ও
হ্যাঁ তুই চান কর। ছাড়িয়ে গেছে বড়।
বিয়ান লাগিয়ে থেকে মানুষ খাবে না নেবো।
মাছ কাঁকড়া কিন্তু বেশ ভালোই হয়েছে। তুমি ভাবছিলাম যে হবে না, সবে যখন জালের থেকে মাছ উঠলো, তো জ্যান্তগুলো সব আবার জলে দিয়ে রাখবো, আর যেগুলো জালে বেঁধেছিল সেগুলো তো তুলতে দেরি হওয়ার দরুন মরে গেছে, সেগুলো কাটবো, আর কাঁকড়াগুলো এখন কাটবো, দুপুরবেলা রান্না করে খাওয়া দাওয়া করবো। আরগুলো দেখি জলের মধ্যে রাখবো। জল একসঙ্গে যায় উড়ে যাবে, আমি যেই কাছে যাবো উড়ে যাবে।
আমাদের গাছগুলোতে ফুল ফোটা শুরু হয়েছে,
শিম গাছে পুরো ফুল ভর্তি হয়ে গেছে, যখন হবে তখন খেয়ে পারা দেয়। এর মধ্যে আর কিছু দেখার উপায় নেই, ভেতরের শিমগুলো তোলা যাবে না।
এর মধ্যে আবার ঘুঘু বাসা করেছে।
এই বেগুন হয়েছে দেখেছো?
কই এ তোলো তোলো বেগুন, না থাক এখন।
এই দেখো, তো ওনারা আসুন তারপরে তুলবো কোনে সদ্য সদ্য, তারে আরেকটু বড় হোক কয়েক ঘন্টায়।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো এই গাছে হয়েছে এই একটা।
একদম।
ওনারা আসছেন বলে আমি বাড়ির থেকে অনেক রকম সবজি নিয়ে এসেছি, সেগুলোও দেখাবো। বাড়ির গাছের থেকেও বেগুন তুলেছি। আর এখানে এই বেগুনগুলো যায় দু একটা করে হয়, মা ভাতে দেয়, সকালবেলা এসে ভাত খাই বেগুন ভাতে। তো এখন দেখছি কয়েকটা একসঙ্গে বেশি উঠবে, তুলবো পরে। একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর এই মাছ কাঁকড়াগুলো হয়েছে, কাঁকড়াগুলো একটা পাত্রে তুলে নেবো, জ্যান্তগুলো এই জলের মধ্যে রাখবো, সব এখন কাটবো। বেশ কিন্তু ভালোই কাঁকড়া যা হয়েছে এক তরকারি হয়ে যাবে। এই যে একটার সঙ্গে কতগুলো বেঁধে আছে, চারটে কাঁকড়াগুলো বেছে নিয়েছি। এই এখন একটা থেকে গেছে। এই কই মাছটা দেখুন কতটা বড়। এই এইবার তো কাঁকড়ার কামড় খাওয়াবে। ওদিকে কাকা ঘরের দিকে কাজ করছে, দরজা বসাচ্ছে, সেখান থেকে শব্দ আসছে। আর দরজা বসানোর দরুন কাঠের কাজ, একটু গুঁড়ো গাঁড়া কাঠের কুচি সব পড়ে আছে। এখন এই ঘরের দিকেও পরিষ্কার করতে হবে।
কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো
খুব ভালো।
আসতে কোনো অসুবিধা?
লাগলো, কোনো অসুবিধা হয়নি, দারুণ ব্যবস্থা।
না না, কোনো অসুবিধা হয়নি।
চলুন আসুন। আর আমাদের কেষ্টপুর থেকে আসছেন আরো
একটু আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এসছেন এসছেন এসছেন।
চারজন, তারা পেছনে আছেন। চলুন, একদম সোজা মাথায় আমার কাছে দিন। আচ্ছা, আমি একটুখানি।
এটা এটা ভারী। হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও করুন।
কেষ্টপুর থেকে কারা? কেষ্টপুর থেকে কারা আপনাদের ভিতরে? ও পেছনে, চলুন চলুন। আপ্যায়নে আমাদের অতিথিরা ঢুকছেন। সুইডেন থেকে যারা আসার কথা ছিল তারা আগেই ঢুকলেন, তারপরে আরেকটা গ্রুপ, আর পেছনে আসছেন আমাদের আরও একটি দর্শক পরিবার কেষ্টপুর থেকে, প্রশান্ত রায়, ঠিক বলছি?
একদম।
সুনন্দা রায়, ভালো আছেন কাকিমা?
ছেলে সোহম রায়,
সোহম রায়, ভালো আছো?
সমীর ঘোষ।
সমীর ঘোষ, নমস্কার সকলকে। আপনারা বোটে ওখান থেকে ওঠার পরে মাঝখানে স্টে করেছিল কোথাও? না, কন্টিনিউ করেছে?
না, কন্টিনিউ চলেছে।
আচ্ছা আচ্ছা, কোনো রকম অসুবিধা হয়নি তো আসতে?
ওই গোসাবাতে ওই ইয়েতে।
হ্যামিল্টন সাহেবের বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের ওটা দেখা হয়েছে।
আমি ঠিক বলেছি এই এইটাই।
হ্যাঁ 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 একদম। চলুন, সবাই চলে যাচ্ছে একেবারে মাথার দিকে।
আমি একদম আন্দাজ
আর আপনাদের তো পরিচিত,
একদম
একদম মুখস্থ হয়ে আছে।
সব মুখস্থ, আমার না হলেও সব মুখস্থ।
চলুন একদম।
দাও দাও তুমি দাও। না ওনারা তো এসেছেন।
দাও ওষুধ দেখে দিচ্ছিল।
আচ্ছা,
দাঁড়া,
কোথায়? এখানে আমরা
হ্যাঁ হ্যাঁ, এইখানটা।
সবাই কি এখানে বলেছে?
হ্যাঁ,
আমাদের লঞ্চের নাম আপ্যায়ন।
না, এই জায়গাটার নাম আপ্যায়ন, এই যে রিসর্টটা হোমস্টে, এর নাম হচ্ছে আপ্যায়ন।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সকল অতিথিরা সাধারণত যে সময়ে আপ্যায়নে আসেন, নির্ধারিত সময়ের বেশ কিছুটা আগেই ওনারা এসেছেন। আর আমার পেছনে রয়েছেন সুমন চন্দ্র, উনি সুইডেন থেকে আসছেন, প্রবাসী বাঙালি। পেছনে দিদিভাই রয়েছেন, ওনার মেয়ে রয়েছেন, আর ওনাদের পেছনে আরও অন্যান্য গেস্টরা আছেন। তো তাদেরকে নিয়ে আমরা এখন রুমের মধ্যে যাব।
আসুন।
আচ্ছা, কোন দিকে যাবো?
আসুন।
তোমার চারজন কোনটা ঘুরবে?
আচ্ছা, ওইটাতে তিনজন যাবে।
জুতোটাকে এখানেই খুলবো?
আর
তোমার কোনটা কোনটা রুম বলো। আর
সৌরভ বাবু আসো,
ভালো আছো?
সবাই ভালো।
রোজ দেখতে দেখতে ভালো মন্দ সবের মধ্যেই আমরা।
বলো কি খবর?
একটু সাইডে যান, একটু সাইড দিন, সাইড দিন, আসুন স্যার, আপনি আসুন।
তোমরা তো সবাই চেনা জানা আমাদের।
দুটো আছে।
এই একটা
আর এটা একটা একটা সাইড হলে ভালো হতো, একটা সাইডে দিলে, এক সাইডে দিলে ভালো হতো,
না,
না ফোর বেডের
এইটা এইটা দিলে তো হয়ে যেত, মানে এটা
প্রত্যেক দিন ভিডিওতে দেখা জিনিসটা চোখের সামনে, সেটার একটা অন্য এক্সপিরিয়েন্স কিন্তু। প্রত্যেকদিন এই সুস্মিতা রান্না করছে, মাসিমা কোথায়?
আমায় অনেকে বলেছে, আছে মা
মাসিমা আছেন, মা আছেন ওধারে।
মাসিমা খাবার সবজি কাটছে। এই যে প্রত্যেকদিন গল্পগুলো দেখি, সেগুলো যখন চোখের সামনে দেখতে পাওয়া যায় তার একটা অন্য এক্সপিরিয়েন্স, অন্যরকম ভালো লাগে।
আচ্ছা, এই লাগেজটা ভেতরে দিয়ে বাইরের দিকে আসুন, ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে বাইরে আসুন, বসার জায়গা রয়েছে আমাদের এই সামনে। যে জায়গাগুলো তো আপনাদের চেনা, সেই জলের উপরে ঘরটা।
অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, আর সেই সূর্য ডুবোটা আজকে আমরা দেখতে পাচ্ছি, তার একটা অন্য লাগে।
এই হচ্ছে সামাঙ্গিনী, সামাঙ্গিনী। আর জন্ম হয়েছে ব্যাঙ্গালোরে, আর ছোট থেকে বড় হওয়া সুইডেনেই। তো ইন্ডিয়াতে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
সুন্দরবন কেমন লাগছে?
ভালো।
বোটে উঠে কি ভয় পেয়েছো?
না,
একদম না, এনজয় করেছো? বেশ। আর এই আপ্যায়নে আসার পরে তুমি কি আপ্যায়নের ভিডিও আগে দেখেছো?
মামা দেখে, আমি একটু একটু দেখে।
মা বাবা দেখে, তুমি একটু একটু দেখে, মা দেখে। আচ্ছা আচ্ছা।
No, it's true fact. Yes. You watch non-stop. Not all.
ঠিক আছে।
এগুলো এমনি বাঁশ ঘর, বাঁশ ঘর।
অসুবিধা নেই তো ঘরে? লাইট জ্বেলে নাও, ওখানে দুটো বেড আছে।
এখানে আমাদের সবটাই সুবিধে, কোনো অসুবিধার ব্যাপার নেই।
হবে ভিডিও একরকম আর এখন চোখের সামনে আলাদা তো হবে না, মিলে তো যাবে।
মশাটা মনে হচ্ছে অনেক কম, নাকি কিছু স্প্রে করেছো তোমরা?
মশা একটু আধটু আছে, ওই গুড নাইট আছে, জেলে দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কেষ্টপুরে বাবা বিখ্যাত।
আমাদের বাড়িতে আমন্ত্রণ রইল।
কেষ্টপুরে মশাদের পক্ষ থেকে।
বুঝলেন, নিউ টাউনে গেছি, আর সেই লিফটের ভিতরে দেখি এরকম বড় বড় মশা।
কমপ্লিট করে
আপনারা ইন্ডিয়াতে এসেছেন কত তারিখে?
উনিশ তারিখে এসেছি আমরা।
উনিশ ডিসেম্বর।
ডিসেম্বর বারো তারিখে আবার ব্যাক করে চলে যাবো।
বারো তারিখে টিকিট হয়ে আছে সুইডেনের। আচ্ছা। হ্যাঁ, জেলে দাও, আলোগুলো জেলে দাও।
ঠিক আছে, চলুন, আপনাদের ভেজ চলে আসবে, দেবো না।
আর একটু হ্যাঁ, একটু ভালো একটু।
ভেজ পকোড়াও হবে।
আপনি আসছেন কোত্থেকে?
আমি দুর্গাপুর থেকে আসছি।
দুর্গাপুর মানে হাওড়া, এই বর্ধমান দুর্গাপুর। আচ্ছা, আসানসোল দুর্গাপুর। আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
দুর্গাপুর একটাই, আমরা যে নজনের ফ্যামিলি না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমাদের সব ইন্টারসিটি।
ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
খুব ভালো লাগছে
না, আপনাদের আপনাদের ব্যবস্থা সত্যি সুন্দর।
আর আমাদের আজকে যারা এসেছেন তার ভিতরে সুইডেনের যে পরিবার আছে কেষ্টপুর থেকে, ওরা আমাদের দর্শক, আমাদের দীর্ঘদিনের আমাদের যে ইউটিউব চ্যানেল চলে সুন্দরবন কুকিং আর Sundarban Diary, তার ওনারা দর্শক। আর আমাদের যারা দর্শক বন্ধু দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই রুমে যারা রয়েছেন এনারা কিন্তু আমাদের দর্শক নন, তো আলাপ হলো এইমাত্র, একদম পর্যটক, সুন্দরবন দেখতে এসেছেন। তো আমাদের YouTube channel Sundarban cooking Sundarban diary একবার দেখবেন, ভালো লাগবে। ইউটিউবে সুন্দরবন কুকিং সার্চ করলেই পাবেন।
ও, আপনি কি সুন্দরবন কুকিং দেখেছেন?
হ্যাঁ দেখি
তাহলে
দু হাজার চব্বিশ
না, বর্ষার সময় একবার আসছে মেয়েটার নাম।
একদম না, দু হাজার তেইশের কুড়ি ডিসেম্বর থেকে গেস্ট আসা শুরু হয়েছে, তার মানে সাত আটটা গ্রুপ বেরিয়েছে আপনারা।
এই দু হাজার তেইশ থেকে মানে এই সিজন।
আমাদের বাড়ির পাশে
আচ্ছা আচ্ছা,
এই
আছে, এটা তৈরি করা, এখানে আসা যাওয়া, এই যেমন আপনারা আসছেন আপনাদের দেখাশুনো, যেহেতু সুন্দরবন এটা এটার নাম আপ্যায়ন, সে নিজে থেকেই করার চেষ্টা করে।
একদম কোনো রকম অসুবিধা নেই, কোনো প্রবলেম হলে, কোনো কিছু প্রয়োজন হলে বলবেন।
না না, এখানে আবার
আমাদের এখানে ওই মাথাতে একজন রয়েছে, আমাদের একটি ছেলে আছে, তাছাড়া আমরা আছি, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা কি সবাই এখানেই থাকেন কাছাকাছি?
ভিডিওর মধ্যেও নাম্বার আছে।
হ্যাঁ, এই কাছেই বাড়ি আমাদের।
আচ্ছা
আপনার নাম্বারটা,
হ্যাঁ।
আচ্ছা,
দাদাটা ছাড়ুন, আপনার
ওকে,
বাড়িতে।
কথা বলা যায়।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমার নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ শুনুন, দাদাদের সঙ্গে থেকে বৌদিদের সঙ্গে আলাপটা ভালো হয়, ওনারা তো ব্যস্ত থাকে না, কাজ করতে হয়, ব্যস্ত।
আর আমাদের
যে জল ঘর দেখতেন এই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ, শুনে মুখস্থ হয়ে গেছে আমার, কেননা ওই ওর মা তো শুধু দিন রাত দেখে।
আচ্ছা,
হ্যাঁ, রাত্রে দেখতে দেখতে বলে এত সাউন্ড বাড়িয়ে করছো তুমি, বন্ধ করো এটা। হ্যাঁ, আর ওইগুলো শুনতে শুনতেই আমার মুখস্থ হয়ে গেছে।
খুব সুন্দর।
এই হচ্ছে আমাদের সেই জলঘর। বসুন।
যার যা নামটা রাখা হবে সেটা নিয়ে বিশাল বড়
বসো বসো।
একদম একদম। এর নাম দর্শকরাই দিয়েছিলেন জলসাঘর,
হ্যাঁ, জলঘর
হুম,
কিন্তু নামটা আমার ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ ছিল না। আর জলসাঘরের যে বৈশিষ্ট্য, যে কনসেপ্ট, সেই কনসেপ্টে এটা নয়।
কনসেপ্ট আলাদা,
সেই কারণে ওই নামটা তখন ঠিক করা হলেও সেই নামে আর একে ডাকা হয় না, বৈঠকখানা বলেই ডাকা হয়।
ভালো তো।
ভালো।
বসুন
একদম ঠিক আছে।
বসুন বসুন।
আঙ্কেল। এই কাকিমা, কাকিমা মাছ ধরা দেখেছেন এখানে, কত যে দেখেছেন ঠিক নেই।
এখানে প্রচুর মাছ, আমি প্রত্যেকদিন আজকে শুধু দুপুরে
আজকেও ধরা হয়েছে মাছ।
না, এখন শীতকালে ছিপে হবে না তোমার
না, ওই যে জাল দিয়ে
না, হাওয়াই জাল দিয়ে, হাওয়াই জাল দিয়ে এখানে সেই ইয়ে ছিল, পানা ছিল, সেগুলো সব উঠিয়ে দেওয়া হয়েছে।
জাল।
ওই দিকটাই ভেঙে গেছে।
হ্যাঁ, ওইটা ভেঙে গেছিল সেই করার সময়, বর্ষার আগে আগে।
হুম হুম হুম, অনেকদিন আগে।
হ্যাঁ, আর এখন ওই যে পাইলিংটা রয়েছে, ওই এখন জেগে গেছে জল কমে যাওয়াতে, ওর ভিতরেই বেশি মাছ। দুপুরবেলা দেখবেন এখান থেকে শোল মাছ ভাসতে থাকে, আর কই মাছ উঠছে টিপটাপ।
মাছের আমি বলছি সাইজ ছোট হোক আর বড় হোক, এরকম টাটকা মাছের তো টেস্টই আলাদা হবে।
এদিকে সব দিকেই কম বেশি গ্রাম। এবারে এই যে মাঠটা দেখা যাচ্ছে, মাঠের ওপারে মাঠের ওপারে রাস্তা আছে, আর রাস্তার দুপাশ দিয়ে গ্রামের মানুষজনের সব বাড়ি।
হুম, এখানে তো চাষ হয়।
আর এগুলো ধানের জমি, ধান কাটা হয়ে গেছে, এবারে মুগ ডাল চাষ হবে।
আচ্ছা, হ্যাঁ ধান তো চাষ হয়, হ্যাঁ হ্যাঁ হলো। আচ্ছা, তো তোমরা কি এখান থেকে সারা বছরের মুগ ডাল তুলে রাখো
মোটামুটি তোলা হয় কিনে খাওয়ার জন্য।
নাকি কিনে? হ্যাঁ,
অ্যাকচুয়ালি চাষবাস আমরা সেই অর্থে করি না, যারা করে তাদের থেকে কিনে।
না না তোমরা করো না, কিন্তু সেটাই আমি বলছি, মানে বাজারে গিয়ে কেনো না যারা চাষ করে তাদের থেকে তুলে নিয়ে নিজেরা রেখে দাও?
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, যারা চাষ করে তাদের থেকে নেওয়া হয়, প্রচুর পরিমাণে যে নেওয়া হয় তা না, কিন্তু ভাবছি এবারে বেশি করে নিতে হবে, কারণ যারা গেস্টরা আসছেন এখানকার সুন্দরবনের মুগ ডাল, সুন্দরবনের মধু
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ একদম
এগুলো চাইছেন।
এগুলো তো লাগবে।
একদম একদম একদম,
হ্যাঁ
তোমার একটু ভিডিও তুলি এবার?
সেগুলো দরকার।
হ্যাঁ হ্যাঁ।
না।
তো আজকে যারা এসেছেন আমাদের আপ্যায়নে তাদের সঙ্গে বেশ কিছু সময় কাটবে, আর সেই মুহূর্তগুলো আপনাদের সামনে পরপর তুলে ধরবো। তো আজকে পর্বটা আর দীর্ঘ করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।